Jamalpur এর মেয়েরা কি খেতে পছন্দ করে, মাছের মাথা নাকি স্বামীর মাথা?
আপুকে কিছু কোশ্চেন করতে পারি?
আচ্ছা, কঠিন করো না।
না, কঠিন করবো না, আপনাকে দেখে বোঝা যায় আপনি অতটা পারদর্শী না।
আজকে আমরা Jamalpur শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরদের মজার মজার কিছু কোশ্চেন করব।
আর আমরা দেখতে চাই প্রত্যেকটি content creator কিভাবে এই মজার মজার উত্তরগুলো দেয়।
তো তোমার নাম কি?
আফরিন জাহান সিনহা।
আর অবভিয়াসলি সবাই হচ্ছে একে চিনে শেরপুরের মেয়ে নামে। শেরপুরের মেয়েরা কি খেতে পছন্দ করে, মাছের মাথা নাকি স্বামীর মাথা?
মাছের মাথা।
আসলে আপনারা কি হাজবেন্ড ওয়াইফ?
জি জি।
আসলে তো আমি আপনাদের কিছু কোশ্চেন করতে চাই, যদি কিছু মনে না করেন।
জি।
হ্যাঁ, অবশ্যই বলেন।
প্রথম কোশ্চেন হচ্ছে আপুর কাছে যে Jamalpur এর মেয়েরা কি খেতে বেশি পছন্দ করে, স্বামীর মাথা না মাছের মাথা?
অবশ্যই মাছের মাথা।
এটা কি সত্য?
না, মাছের মাথা পছন্দ করলে খাই, কিন্তু স্বামীর মাথায়।
এখন আমরা আছি Jamalpur এর ফেমাস একজন শিল্পীর সাথে, তার নাম হচ্ছে কল্পনা। তো আপনাকে আমি কিছু কোশ্চেন করতে চাই, এটা দেখে আপনি কি উত্তরটা দেন। তো কেমন আছেন আগে এটা একটু শুনি।
ভালো না।
ভালো না কেন?
ভালো না।
হচ্ছে Jamalpur এর ভিতরে আপনার ডেট করার জন্য কোন জায়গাটা বেস্ট?
কেন আমাদের জেলা।
জেলা তো বুঝলাম, জেলা তো ধরেন Jamalpur, কিন্তু এর ভিতরে ফৌজদারি মোড়।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি। আপুকে তো সবাই চিনেন, আপুর নাম হচ্ছে নুসরাত রিমি। আপুর একটা পেজ আছে, কিছুদিনের মধ্যে 1 লক্ষ পূরণ হয়েছে আপুর, এর জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন আপুকে।
Thank you.
আপুকে কিছু কোশ্চেন করতে পারি?
আচ্ছা, কঠিন করো না।
না, কঠিন করবো না, আপনাকে দেখে বোঝা যায় আপনি অতটা পারদর্শী না। Jamalpur এর মেয়েরা কি খেতে পছন্দ করে, স্বামীর মাথা না মাছের মাথা?
না, Jamalpur এর মেয়েরা অনেক সাংসারিক, আপনারা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন সেটা। অবশ্যই মাছের মাথাই হবে।
এখন আমি আছি ভাই হুসাইনের সাথে, অর্থাৎ অনেকেই চিনে থাকে হুসাইন ভাই নামে। তো উনি হচ্ছে Jamalpur এর একজন ভালো একজন ক্রিয়েটর এবং বড় একজন ক্রিয়েটর। তার সাথে আসলে দেখা হয়ে গেল এই সুন্দর একটা আয়োজনের মাঝে। তো ভাই কেমন আছেন আগে এটা একটু বলেন।
আমি ভাই আপনাকে দোয়া মেলা ভালো আছে।
তো এই যে অলরেডি কিন্তু শুনতে পাচ্ছেন আঞ্চলিক ভাষায় কথা বলা শুরু হয়ে গেছে, আসলে খুবই ভালো লাগে। আপনারা সাপোর্ট করেন বিদায় এই যে ভাই আঞ্চলিক ভাষায় ভিডিও বানায়। তো এখন হচ্ছে যে ভাইকে একটা প্রশ্ন করব, একটা না ভাই তিনটা করলে সমস্যা?
তিনটাই করবেন?
হ্যাঁ।
মনে চাইলে আর দুইটা বাড়ায় করাবো।
তাইলে ঠিক আছে। Jamalpur এর মেয়েরা কি খেতে পছন্দ করে, মাছের মাথা নাকি স্বামীর মাথা?
আসলে মেয়ে নিয়ে আমি সবসময় কম চিন্তা করি, তবে আমার কাছে মনে হয় সয়াকারে শাহ, কিন্তু ওটা কোয়া যাবে না, আমি Jamalpur এর যে ভেজাল আছে।
তো এখন আমার সাথে আছে মিস্টার Jamalpur. তো ভাই আপনাকে কিছু কোশ্চেন করতে চাই, Jamalpur এর মেয়েরা কি খেতে পছন্দ করে, মাছের মাথা না স্বামীর মাথা?
আরে ভাই, এটা কি ধরনের কথা কইলেন? এখনকার যুগের মেয়ে বোনেরা কোনোদিন মাছের মাথা খা? অবশ্যই স্বামীর মাথা।
এখন আমরা আছি জীবনের সাথে, তো তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
Jamalpur এর মেয়েরা চিটার নাকি লয়াল?
এখন আসলে আমি মেয়েদের সাথে ওইভাবে মিশিও না, এই বিষয়ে আমি বলতে পারতাছি না।
Jamalpur এ ডেট করার মতো কোন জায়গাটি বেস্ট?
ভাই আমি কখনো যাইও না, এই বিষয়ে আইডিয়াও নাই।
এ বৃষ্টি নামছে, তাড়াতাড়ি ভাগ।
এখন আমাদের সাথে আছে মিলন চৌধুরী, অনেক ফেমাস content creator. Jamalpur এর মধ্যে ডেট করার মতো কোন জায়গাটা নিরাপদ?
নিরাপদ হচ্ছে আমাদের এমনি খোলামেলা ডেট করলে আমরা পুকুর পাড়ে বেশিরভাগ করি।
তার মানে তুমি পুকুর পাড়ে করছিলা ডেট?
পুকুর পাড়ে আমি ডেট করি বলতে আমি সবার সাথেই, মানে সবার সাথেই একই সমানভাবে মিশি।
হ্যাঁ, তার মানে কি তুমি ছেলের থেকে মেয়েদের সাথে বেশি ডেট করো?
না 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 না, অবশ্যই ছেলেদের সাথে।
ছেলেদের সাথে ডেট করো?
পুকুর পাড়ে ছেলেদের সাথে না ডেট বলতে।
তো এখন আমরা আছি ইমরান মুক্তাদির ভাইয়ের সাথে। Jamalpur এর মেয়েরা চিটার নাকি লয়াল?
না না না, Jamalpur এর মেয়েরা সম্পূর্ণ ভালো, কোনো চিটা টিটা না, একদম মন্দ।
মন থেকে বলছেন তো?
আরে Jamalpur এর মেয়েরা মিয়া, ওদের মিয়া যখন আওলা ক্যাশ গুলা মিয়া জরা এমনি ফিদা হয়ে যায়।
Jamalpur এর মেয়েরা চিটার হয় নাকি লয়াল হয়?
মেয়েদের বিষয় ভাই আমার এই তো প্রশ্ন করেন, আমি মেয়েদের বিষয়ে তেমন কোনো কিছু জানি না,
ভাই আপনি কিন্তু বিয়ে করছেন।
অন্য কিছু থাকলে বলেন।
আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে Jamalpur এর ভিতরে ডেট করার জন্য কোন জায়গাটা বেস্ট?
আমি কোনোদিন ডেট করি নাই Jamalpur এর মধ্যে, আমি কভার পাবো না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে আসলে এত সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য।
Jamalpur এর ছেলেরা চিটার না লয়াল?
Jamalpur এর ছেলেদের আমি আসলে বেশি চিনি না, আমার টাঙ্গাইল বিয়ে হয়েছে, তো টাঙ্গাইলের ছেলেরা অনেক ভালো।
Jamalpur এর ছেলেরা চিটার না লয়াল?
লয়াল।
লয়াল। আপনি তো অনেক ভাগ্যবান, আপনাকে লয়াল বলছে।
জি জি,
আচ্ছা, আমরা তারপরে কোশ্চেনে যাই, সেটা হচ্ছে Jamalpur এ ডেট করার মতো নিরাপদ জায়গা কোনটা?
সব জায়গায় মোটামুটি।
সব জায়গায়। আচ্ছা, আপনার কাছে?
আছে সব জায়গায় চিপা চাপাই।
তার মানে আপনাদের সব জায়গায় ঘোরা শেষ, ডেট করা শেষ।
এখন আমরা আছি জনি ভাইয়ের এখানে। তো Jamalpur এর মেয়েরা কি খেতে পছন্দ করে, জামাইয়ের মাথা নাকি মাছের মাথা?
আসলে আমি বিয়ে শাদী করি নাই তো, এখন এইটা সঠিকভাবে উত্তর দিতে পারি না। আমার মনে হয় দুইটাই খায়। ঠিক আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, Jamalpur এর মেয়েরা লয়াল হয় নাকি আপনার একটু ছেঁচড়া টাইপ বা বলতে পারেন চিটার টাইপের?
Jamalpur এর মেয়েদেরকে লয়ালও বলবো না, ছেঁচড়া বলবো না, এরা আসলে দয়ালু লোক, ঠিক আছে, উজাড় করে দেয়।
তো দয়াল মানে দয়া কি পাইছিলেন?
আমি পাইনি পার্সোনালি ভাবে, এখনো পর্যন্ত চেষ্টাও করি নাই।